কিছু মনের কথা বলার রাধারানীকে বলবে। রাধারানীর কৃপা হলে আর আমার কৃপা হতে বাকি থাকবে না। রাধারানী যদি কোনো কিছু অনুমোদন করে, আমি সঙ্গে সঙ্গে সেটা অনুমোদন করব, স্বীকার করব। ওই জন্য বৃন্দাবনে সবাই রাধে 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 বলে। কোটাল হয়েছিলেন কৃষ্ণ, কোটাল হয়ে সংবাদ ছড়াচ্ছেন সারা বৃন্দাবনে। তোমরা মনে রাখবে, আজ থেকে আমি রাজা করলাম কাকে? শ্রীমতী রাধারানী। বলো রাধারানী কি। পত্র লিখে দিয়েছিলেন, পত্র, প্রমাণপত্র, যে আজ থেকে বৃন্দাবনের রানী হলো রাধারানী। সেই রাধারানীর প্রেম জগতে যে কত শ্রেষ্ঠ, জগৎকে দেখানোর জন্যই এই রাসলীলা। জগতে রাধারানীর প্রেম যে কত শ্রেষ্ঠ, জগৎকে দেখানোর জন্যই ভগবান এই রাসলীলা করেছে। আরো কারণ, ভগবান রামচন্দ্র যখন দণ্ডকারণ্য বনে ত্রেতা যুগে ভ্রমণ করছেন বনবাসে, 60,000 ঋষি তারা রামচন্দ্রকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। রামচন্দ্রকে বলেছিলেন, প্রভু আমরা তোমাকে মধুর রসে ভালোবাসতে চাই, কারণ সর্বশ্রেষ্ঠ প্রেম, সর্বশ্রেষ্ঠ ভালোবাসাই, সর্বশ্রেষ্ঠ প্রেম হলো মধুর রসাশ্রিত প্রেম। কারণ মধুর রসের মধ্যে সব রস আছে। মধুর রসে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য সব রস আছে। ওই জন্য আমরা তোমাকে পতিরূপে লাভ করতে চাই। দাস হতে চাই না, সখা হতে চাই না, তোমাকে পুত্ররূপে সেবা করতে চাই না, তোমাকে পতিরূপে সেবা করতে চাই। তুমি আমাদের প্রিয়তম, এইভাবে আমরা তোমাকে ভালোবাসবো। রামচন্দ্র বললেন, এই অবতারে সেটা সম্ভব নয়। রাম অবতারে আমি এক পত্নী ব্রতধারী, একজনের বেশি দুজনকে আমি পত্নী রূপে গ্রহণ করতে পারবো না। এই বাসনা তোমাদের পূর্ণ হবে কৃষ্ণ অবতারে। ওই অবতারে আমি লীলা পুরুষোত্তম হব। রাম অবতারে আমি মর্যাদা পুরুষোত্তম, মর্যাদা রক্ষা করতে হবে, কিন্তু কৃষ্ণ অবতারে হব আমি লীলা পুরুষোত্তম। তখন তোমাদের মনোবাসনা পূর্ণ হবে, তোমরা ব্রজগোপী হয়ে আসবে। ওই জন্য রাসলীলায় ব্রজগোপী ছিল তিন প্রকার, সাধন সিদ্ধা, নিত্য সিদ্ধা আর কৃপা সিদ্ধা। ভগবান এই তিন প্রকার ব্রজগোপী নিয়ে শ্রীধাম বৃন্দাবনে রাসলীলা করেছিলেন। শুকদেব গোস্বামী বললেন, শোনো রাজন, কৃষ্ণ অবতারে ভগবানের এই রাসলীলার আরো কারণ আছে। ভগবান কখনো কাউরির অহংকার সহ্য করে না। তাই কৃষ্ণ অবতারে কামদেবের অহংকার চূর্ণ করেছিলেন। কামদেবের মনে খুব অহংকার ছিল, আমি যাকে একবার বান মারি সে কখনো স্থির থাকতে পারে না। নারদ বললেন, যাও বৃন্দাবনে, দেখি কত বড় বীর যোদ্ধা, দেখো গিয়ে শত কোটি ব্রজগোপী নিয়ে রাসলীলা করছে কৃষ্ণ, যাও যুদ্ধ করো। সোজা চলে গেলেন কামদেব বৃন্দাবনে গিয়ে যেই বাণ নিক্ষেপ করেছে, রাধারানী পাশে দাঁড়িয়ে আছেন। ভগবানের রূপমাধুর্য এত সুন্দর হয়ে গেল, শতাধিক গুণ বেড়ে গেল। ওই রূপমাধুর্য দর্শন করে কামদেব মূর্ছা গেলেন ভগবানের চরণে।
রাধে রাধে।
এত সুন্দর রূপ, এত সুন্দর রূপমাধুর্য। আমার অভিমান ছিল আমি জগতে সবচাইতে সুন্দর, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে এত সুন্দর, এত মধুরাতি মধুর, তার রূপমাধুর্য তা আমি কোনোদিন ভাবতেই পারিনি। ভগবানের চরণে শরণ নিলেন। কামদেবকে, মদনকে মোহিত করলেন ভগবান। রূপ দেখে কামদেব মদন মোহিত হয়ে গেল। সেই দিন থেকে কামদেবের নাম হলো মদন মোহন। বলো মদন মোহন ভগবান কি। ভগবানের সেই দিন থেকে নাম হয়ে গেল মদন মোহন। মদনকেও মোহিত করলেন ওই রূপমাধুর্যের দ্বারা। কামদেবের অহংকার চূর্ণ হয়ে গেল। ব্রজগোপীদের মনোবাসনা পূরণার্থে ভগবান প্রত্যেক ব্রজগোপীর কাঁধে হাত দিয়ে নৃত্য করেছিলেন। সেই দিন থেকে ভগবানের নাম হলো গোপীনাথ। আর যেদিন ইন্দ্র ভগবানকে সুরভি গাভীর দুগ্ধ দ্বারা অভিষেক করেছিলেন, সেই দিন ভগবানের নাম হয়েছিল গোবিন্দদেব। বলো গোপীনাথ ভগবান কি, বলো গোবিন্দদেব ভগবান কি। তাই ভগবান সত্যকাম সত্য সংকল্প, তাই কথা দিলে ভগবান কথা রাখেন। ত্রেতা যুগে ঋষিদের কথা দিয়েছেন, তোমাদের মনোবাসনা দ্বাপর যুগে পূর্ণ করব। সেই দ্বাপর যুগের শুভক্ষণ এসে উপস্থিত হল। সেই শারদীয়া রাস পূর্ণিমা, গগনে উঠেছে পূর্ণচন্দ্র, চন্দ্রের কিরণে সারা বৃন্দাবন উদ্ভাসিত। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন দেখো রজনীটা কত সুন্দর, চারিদিকে উদ্ভাসিত আলোকিত। ষড়ঋতুর আগমনে বৃন্দাবনের বৃক্ষগণ আজ ফুল ফলে পরিপূর্ণ হয়েছে। আর ভ্রমর গুনগুন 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 করে গান গাইছে।
যমুনা কুলুকুলু নিনাদে প্রবাহিতা, যমুনায় ফুটেছে সুন্দর পদ্মফুল। ওই সুন্দর রজনী দর্শন করে ভগবানের মনে রাসলীলা করার বাসনা হলো। বৃন্দাবনে বইছে মৃদুমন্দ পবন। রাজন, এই সুন্দর রজনী বৎসরে একদিনই হয়, সেটা শারদীয় রাস পূর্ণিমার রজনী। যে রজনীতে ভগবান ব্রজগোপীদের মনোহরণকারিণী বংশীধ্বনি করেছিলেন। ভগবান পিতা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তম মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিতা। শুকদেব বলছেন, রাজন, হে রাজা পরীক্ষিত, মন দিয়ে শোনো।